এমডি আরাফাত রহমান জানতে চেয়েছেন, মৃত বাচ্চার মা বাবার জন্য বাচ্চা আখেরাতে সুপারিশ করবে, এ সম্পর্কে কোনো হাদিস আছে কিনা? বুখারী মুসলিম একযোগে বর্ণনা করেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে কোনো নারীর যদি তিনজন সন্তান মারা যায় এবং স্বভাবত একজন ইমানদার হিসেবে তিনি যদি সবর করেন, তাহলে এই বাচ্চাগুলো তার জাহান্নাম এর পথে বাধা হয়ে দাঁড়াবে, প্রাচীরের ভূমিকা রাখবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে তাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। কোনো কোনো নারী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কারো দুজন মারা যায়, তখন তিনি একই কথা বলেছেন দুজনের জন্য, অর্থাৎ দুজন মারা গেলেও এই বাচ্চাগুলো তার জাহান্নাম থেকে রক্ষার কারণ হবে। এখান থেকে বোঝা যায় যে কারো যদি বাচ্চা মারা যায়, ছেলে মেয়ে মারা যায় এবং তার জন্য তিনি যদি সবর করতে পারেন, আল্লাহর কাছে তিনি আজর আজিম পাবেন। ইবনে মাজার আরেকটি হাদিস রয়েছে, যে হাদিস থেকে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাচ্চা মাতৃগর্ভে মারা যায়, এই বাচ্চা তার মাকে ধরে টেনে জান্নাতে নিয়ে যাবে যদি তিনি এই মৃত্যুর কারণে আল্লাহ তাআলার কাছে সওয়াব প্রত্যাশা করেন, আজরের আশা করেন। তাহলে বোঝা গেল যে শিশু সন্তান বা ছেলে মেয়ে মৃত্যুবরণ করাটা এটা মা বাবার জন্য কল্যাণকরের যদি তারা সবর করতে পারেন, বিশেষ করে মায়ের জন্য ফজিলতটি হাদিস এসছে।